ফিলিস্তিনের আকাশ থেকে কান্নার আওয়াজ শুনতে পাই হাইনাদের ওই তীর গুলিতে একটু মনের স্বস্তি নাই ফিলিস্তিনের আকাশ থেকে কান্নার আওয়াজ শুনতে পাই হাইনাদের ওই তীর কি ফিলিস্তিন নামটা শুনিয়ে এড়িয়ে যাচ্ছেন যান এড়িয়ে যান কেননা ফিলিস্তিন তো আর আমাদের বাংলাদেশ না কোনো সমস্যা নেই এড়িয়ে যান কিন্তু একটা কথা মনে রাখবেন সেই কাল কেয়ামতের দিন যখন আল্লাহ আপনাকে প্রশ্ন করবে তখন কি করবেন কি করবেন যখন জিজ্ঞাসিত হবেন যে কেন আপনি মজলুম ফিলিস্তিনদের পাশে থাকেননি জানি উত্তর দিতে পারবেন না কারণ আপনার নিজেরই জানা নেই এর উত্তর কি হবে এখন হয়তো বলতে পারেন যে আমি কি করে ফিলিস্তিনে গিয়ে মজলুমদের পাশে থাকবো কি করে এত দূর গিয়ে সাহায্য করব। এইরকম প্রশ্ন যদি আপনার মনে উদয় হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার মনে অলসতা আর বজ্রে ভরা এই আধুনিক যুগে অস্ত্রের চেয়ে পাওয়ার হচ্ছে মিডিয়া তাই মিডিয়ায় বেশি বেশি করে তা প্রচার করুন হ্যাশট্যাগের মাধ্যমে প্রতিবাদ করুন এই ক্ষুদ্র প্রতিবাদ একদিন অনেক বড় প্রতিবাদ হয়ে দাঁড়াবে বিজয় একদিন ইসলামেরই হবে ইনশাআল্লাহ এটা আমার কথা নয় এটা এই মহাবিশ্বের প্রভুর কথা একটা কথা মনে রাখবেন ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণা বিন্দু বিন্দু জল গড়ে তুলে পাহাড় পর্বত সাগর অতল কি ফিলিস্তিন নামটা শুনিয়ে এড়িয়ে যাচ্ছেন যান এড়িয়ে যান কেননা ফিলিস্তিন তো আর আমাদের বাংলাদেশ না কোনো সমস্যা নেই এড়িয়ে যান কিন্তু একটা কথা মনে রাখবেন সেই গাল কেয়ামতের দিন যখন আল্লাহ আপনাকে প্রশ্ন করবে তখন কি করবেন কি করবেন ফিলিস্তিনের আকাশ থেকে কান্নার আওয়াজ শুনতে পাই হাইনাদের ওই দিনগুলিতে একটু মনের স্বস্তি হারানো সেই মানি শক্তি জাগাও আরেকবার হারানো সেই মানি শক্তি জাগাও আরেকবার উচ্চ স্বরে তাকবীর বলো আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার পিলিস্টিন ভিডিও পেলে বেশি বেশি শেয়ার করুন পিলিস্টিন যেভাবে মানুষ ক্ষুধার অভাবে ক্ষুধার জন্য ঘাস খাচ্ছে ক্ষুধার জন্য অস্থির হয়ে যাচ্ছে এক মুঠো খাবার পাওয়ার জন্য একটু আটার জন্য দিকবেদিক বেদিক হয়ে যাচ্ছে ছোটাছুটি করছে মানুষ খাবার পাচ্ছে না আর আমরা বাংলাদেশের মানুষ ভালোই খাবার খাচ্ছি আমরা দোয়া ঠিকভাবে করতে পারছি না বেশি বেশি আমরা দোয়া করি আল্লাহ তুমি ফিলিস্তিনের উপরে খাস রহমত নাজিল করো গাজার উপরে খাস রহমত নাজিল করো